বলছি এই গল্প বলছি যে এই একটা মায়ের দুইটা সন্তান, একটা হাফেজ মাওলানা কোরআন শরীফ পড়ে রোজা রাখে নামাজ পড়ে কিন্তু গরিব, আর একটা হলো ডাকাইত, ডাকাতি করে। ভালো কিনা মাওলানা? হাফেজ ভালো না? জোরে কন, কে ভালো? হাফেজ না? নামাজ পড়ে রোজা রাখে। তা হাফেজ খুব গরিব মানুষ, মায়ের জীবনে একক তো ভাত খাওয়াইতে পারে না দাওয়াত করে, জীবনে একটা শাড়ি কাপড় কিনে দিতে পারে না, কিন্তু ডাকাতি করে চাউলের নিয়ে মায়ের ভাত খাওয়ায়, মায়ের কাপড় কিনে দিছে, শাড়ি কিনে দিছে, যায় নামাজও কিনে দিছে। মা এখন নামাজ পড়ে দোয়া করবে কার জন্য? কন জোরে কন, আর একটু জোরে কন। সবাই বললেন মাওলানা ভালো, ডাকাতির জন্য দোয়া করবে। নগদ টাকা দিয়া, ক্যাশ টাকা দিয়া মায়ের স্নেহ ভালোবাসা আদর কেনা যায়। মায়ের খেদমত করলে বলে ভেস্তে পাওয়া যায়, হয়তো ডাকাইতে ভেস্তে দেবে, হাফেজ যেতে পারবে না। এই হিসেবে ডাকাইত যায় না ভেস্তে। মা ভালোবাসে, বাবা ভালোবাসে, ভাই ভালোবাসে, ভাইয়ের স্নেহ আদর, বোনের স্নেহ আদর সব টাকা দিয়ে কেনা যায়। এই কারণে আমি অনেক যারা মুরব্বী আছেন আমার বক্তৃতা মনে করে দেখেন, আমি এসব বক্তৃতা দিয়েছি কিন্তু 1988 সালে। মুরব্বীরা আপনারা মনে থাকতে পারে, নাও থাকতে পারে এইসব বক্তৃতা। যার সন্তান এখন কান্দে গলা ধরে আব্বা আমার খিদে লাগছে, সে ধান চুরি করতে যায়। সেই সন্তান, সেই বাবা যদি আমি হইতাম, আমি ধান চুরি করতাম। আমি ধান চুরি করলে আপনারা করতেন কি? কোথায় নিশির ভাঙছে সেটা খুঁজে বাইক করে এনে আমারে মারতেন, মাইরে করতেন কি? থানায় দিতেন। আমি থানায় কি দেব? আমার পোলা না খাই রয়েছে বাচ্চা 3 দিন, আপনাদের বাচ্চারা না খাই রয়েছে। বাবা হিসেবে চোখ বন্ধ করে একবার দেখেন তো, 5 বছরের 7 বছরের ছেলেটা আপনার গলা ধরে কান্দতেছে, ভাবেন তো একবার। যদি বাবা হন, যদি মা হন, একবার ভাইবে দেখেন। আপনারা জিজ্ঞেস করছিলাম আমি বক্তৃতা দেবো কি, আমার খুব কষ্ট হচ্ছে বক্তৃতা দিতে, কারণ সময়ের অভাব। এক, আমি এই মন পুরো এই বক্তৃতা দিতে পারিনি একটাও এখন পর্যন্ত। আমি যা বক্তৃতা বলতে চাই তা বলতে পারি না। আপনাদের বুঝতে হবে পৃথিবীতে সকল মানুষই টাকা চায়। আমেরিকা যুদ্ধ করে কেন? টাকার জন্য। বাংলাদেশের 98% গ্যাস এখন আমেরিকার হাতে। বাংলাদেশে বর্তমানে আপনারা সিলিন্ডার কেন পান না, সিলিন্ডার ডাবল দাম। আপনারা করবেন কি? আপনারা ইউনিভার্সিটি করতে পারেন, কিন্তু গ্যাস আর এক জায়গায় গ্যাস এখানে নাই। নেওয়ার জন্য যে কৌশল লাগে সে কৌশল তারা করছে, আমরা কৌশল জানি না। আফগানিস্তানে পিটাপিটি করে কী কারণে? সম্পদের জন্য। ইরাক সাদ্দামরে মাইরে ফেলায় কেন? তেল আনার জন্য। লিবিয়ায় গাদ্দাফিরে মারে তেল আনার জন্য। সমগ্র পৃথিবীতে তেল সম্পদ লুটপাট করার জন্য মারে। সকল মানুষের টাকা লাগবে, বেহেশত লাগবে সবাই। আমরা মুসলমান যারা, আমরা মনে করি বেহেশত লাগবে মরে যাওয়ার পরে, লাগবে না? আমি পৃথিবীতে এই জন্য বলে, আমি পৃথিবীতে যা কাজ করব তারই বিচার হবে বেহেশতে। এই জন্য আল্লাহ বলেন, কি আলিমাত নাফসুম্মা কদ্দামাত ওয়া আখরাত, মানুষ মরে যাওয়ার পরে কেবল জানবে পৃথিবীতে কি রাইখে আসছে আর কি সাথে করে নিয়ে আসছে। আপনার আয় সৎ পথে কিনে এটা যেমন বিচার হবে, প্রশ্ন হবে, আবার আপনি খরচ করলেন কোন পথে, মদ খাইয়ে নাকি, সেটাও বিচার হবে, প্রশ্ন হবে। কাজে আপনার সম্পদ পৃথিবীতে একমাত্র, এই জন্য আমি বক্তৃতা দিছি পাথরঘাটার মাটি কখনো দোতলা হবে না। হয়েছে নাকি? দোতলা হয়েছে? মানুষ বাড়ছে না? আমি সেই সময় বক্তৃতা দিছি যে মানুষ বাড়বে কিন্তু মাটি দোতলা হবে না। মাটির জন্য, এই মানুষের জন্য নতুন কাজ জোগাড় করতে হবে, সেই কাজটার দায়িত্ব আমার। আমি যদি এমপি হই, দায়িত্ব আমার। আমি প্রথম যখন আসছি, ফার্স্ট আসছি, আইয়ুব মল্লিক সাহেব আমাকে এখানে নিয়ে আসছে, এবং আইয়ুব মল্লিক সাহেব আমার নিয়ে আসছে, এমপি বানাইছে আইয়ুব মল্লিক, আল্লাহ বানাইছে, আইয়ুব মল্লিক সাহেব পরিশ্রম করছে। আমি তখন মানুষের কাছে বলছি, আপনাদের কাছে আবার যদি বিশ্বাস না করতে পারেন, আর সব এমপিরা চুরি করে, সব এমপিরা বিভিন্ন জায়গায় চুরি চামারি করতে পারে। আমি মনে করি একজন মেম্বার হয় গমের দিকে চোখ থাকে, গমের বস্তা, একজন চেয়ারম্যান হয় গমের বস্তার দিকে চোখ থাকে। একবার কত বলে 4 মিনিট 6 মিনিট আছে। এই 6 মিনিটে আল্লাহর কাছে মদত করে আল্লাহ 6 মিনিট বাইরে 20 মিনিট হয়ে যাবো, তাহলে বক্তৃতা দিয়ে শান্তি হবে না। তো এই যে মানুষে খাবারের যে ব্যবস্থা, সেই ব্যবস্থার জন্য আমি কাজ করেছি। আচ্ছা, আপনাদের কাছে জিজ্ঞেস করি, বিনয়ের সাথে বলবেন, আপনারা এই আড়তে 5টা টাকা চাঁদা দিচ্ছেন, আমার কেউ আসেন? হাত জায়গায় বলেন, হাত জায়গায় বলেন, কিন্তু না বলেন, যদি মিথ্যা বলেন, কে আমাদের কাছে, আপনার কাছে আলাদা দায়ী থাকবেন, আমি না। কেউ টাকা দিয়েছেন 5টা টাকা? এইখানে বিএফডিসি তো আমিই করছি। আপনার একবারও আমার কথা মনে হল না যে 2 টাকা কোনার দিই? একবার মনে হল না কেন? এই 5 তারিখের পরে আপনারা এখানে যাই হাজির হয়েছেন আমার কাছে, অনেক আড়তদাররা গেছেন। আমি কইছি ইলিশ দেখেই কইছি, কল্পনা করে বলছি আমার ইলিশ মাছ খাইলে শরীর চুলকায়, আসলে চুলকায়। আবার ইলিশ মাছ খাইছেন কেটে কেটে হাত দেখে তো কই কথা বলেন না কেন? এরপর আমার জেল খাটাতে হয় এই এলাকার মানুষের জন্য। তা আমি এমপিগিরি করবো কেন? আর করার দরকার কি? 3বার এমপি হয়েছি, আপনাদের কাছে ভোট চাইতে আসা সেটাও তো আমার উচিত না। উচিত কিনা আপনারা বলেন? আমার উচিত না। আমার নিজের গালে নিজের চোপড় দেওয়া উচিত যে কত বড় ছাগল হইলে আল্লাহ গুলশানে বাসা ভালো আছে, 3টে ছেলে মেয়ে, 3টে ছেলে আমেরিকায় থাকে, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি এই পাগলামিতে আসলাম কেন? আসছি একটা কারণে, আপনাদের বুঝতে হবে। আপনাদের ভাতের কথা কেউ বলে না, বেহেশত দেবে, দুজক দেবে, জান্নাত দেবে, জাহান্নাম দেবে, ভাতের কথা কয় না।
বাদের কথা বলতে হবে আমারই, আমি জানি। আমি একটা পথ দেখাই দিয়ে যাব। আপনারা তো পথ দেখেন নাই, আপনারা যদি জানতেন তাহলে করতেন, জানেন না দেখিয়ে আমার দায়িত্ব পড়ছে। নবীজি নবুয়ত পাওয়ার পরে দায়িত্ব পড়ছে তার উপরে, এই সমগ্র সাহাবাকে নিয়ে মাঠে নামছে এবং বলছে যে তোমরা আল্লাহর পথে এসো, দিনের পথে আসছে না, দায়িত্ব পেয়েছে উনি। আবার আমি নিজে পরিশুনে বুঝছি যে দায়িত্বটা আমারই, যতই আপনারা খারাপ মনে করেন দায়িত্বটা আমার কান্দেই পড়তে হবে। আমি এই ৭১ বছর বয়স, আমি চেষ্টা করি আপনাদের জন্য একটা পথ দেখে যদি পারি দিয়ে দেবো, আর যদি না পারি ফাইন। আপনারা যদি মনে করেন এই লোকটার ভোট দেওয়া উচিত, তাহলে আপনাদের উচিত সকল মানুষ পাথরটা এইখানে যা আছেন এটা এনাফ, এই কয়টা মানুষ খাটবেন আগামী ১৫ দিন পাথরটা একটা পাতা তিনবার উঠাইতে পারবেন, তিনবার উঠাইতে পারবেন। আমি ভোট চাইতে আসবো কেন? আমি ভোট নিয়ে কি আপনাদের সম্পদ খাইছি এরকম মনে করলে আমি তার ভোট চাই না। কারোর সম্পদ যদি আমি চুরি করে থাকি তার তো ভোট চাই না, ওই এলাকার ভোট চাই না। আমার সম্পর্কে আপনাদের ভুল ধারণা কেন হবে? আমি প্রথম জীবনে বলছি খাজুর গাছের রস তো তিন ধরনের। কী ধরনের? একটা চোর আছে হাত জোড়াইতে। এই গল্প বলি না, এই গল্প বলি লাভ কি, সময় তো আমার অনেক কম। একটা গল্প বলা খুবই জরুরি, একটা গল্প বলা জরুরি। এক লোকের ঘরে আগুন লাগছে, এক লোকের ঘরে আগুন লাগছে। আগুন লাগার পর ওসি সাহেব টেলিফোন করছে, স্যার আমার ঘরে আগুন লাগছে। সাথে সাথে সে বলছে আপনি একটু থামেন, আমি এসপি সাহেব বলতেছি। এসপি সাহেব বলছে স্যার আমার ঘরে আগুন লাগছে। আপনি একটু অপেক্ষা করেন, আমি ডি সাহেব বলতেছি। ডি সাহেব বলছে উনি এডিশনাল আইজি, এডিশনাল আইজি বলছে আইজি সাহেব, আইজি সাহেব বলছে home minister, home secretary, home secretary বলছে হোম মিনিস্টারে। ৬ মাস পরে চিঠি আসছে আগুন নিবাও। কয় মাস পরে? আপনারা খাটাখাটনি করে যদি বেতাগী যান, ৬ মাস পরে চিঠি আসবে আপনারা আগুন নেবেন। ৬ মাস পরে, ৬ মাস পরে এই গল্পটা বলতে পারি না, এটা কওয়াই লাগে। ৬ মাস পরে চিঠি আসবে আপনার আগুন নিবেন। আগুন ২ মিনিট থাকলে আমি কী করবো, আবার করার কিছু আছে? আবার আরেকদিন এই বক্তৃতা দিয়ে যাবো। মানে একজন ব্যাংক ডাকাতি করছে, অস্ত্র নিয়ে আসে নাই। তা এখন কয় যে আপনারা ব্যাংক ডাকাতি করছে অস্ত্র আই নাই। কয় স্যার কোনো অসুবিধা নেই, আরেকদিন অস্ত্র খাই দেয় নয়তো অসুবিধা নেই, আপনাদের উপর আমার আস্থা আছে, বিশ্বাস আছে। কথাটা হলো এই যে আপনাদের বুঝতে হবে কিছু মানুষ এখান নামে ভোটের জন্য। আমার এই আচ্ছা আমি বলছি না অনেকবার, আমার এই বক্তৃতা দিছি, এই বক্তৃতা দেওয়ার পরে এই বক্তৃতা শুই না প্রফেসর ইউনূসের মাথার চুল পড়ে গেল, গায়ের চামড়া খুলে পড়ে গেল এবং প্রায় মরমর অবস্থা হইল। এতে আমি যাইতে যে ভাত খামো আর আমার মাইকে ভাড়া দেবে কেটা?
কেউ দিবে? আচ্ছা, আমার বক্তৃতা ধইরা আপনারা 2 সের চাউল কিনতে পারবেন? দুইটা শাড়ি কিনতে পারবেন? কিছুই করতে পারবেন না। এবার তুই আমার কথা শোন, এ কথা কি আমি সবসময় কম নেই? আপনাদের বুঝতে হবে, কালকের সকালবেলা মরে যাবেন এমন প্রোগ্রাম কেউ নাই। বাইসে থাকার প্রোগ্রাম সবারই আছে, আছে না? সেই কথা তারেক সাহেব কয়, আমিও কই। ফ্যামিলি কার্ডের কথা কই, কৃষি কার্ডের কথা কই, হেলথ কার্ডের কথা কই, এই বিএফডিসি ভালো করে সাজাবো বলি, রাস্তা বানাবো বলি, ট্রাক স্ট্যান্ড বলি, শ্রমিকদের অসুবিধার কথা বলি, আমার জালিয়ারা বিপদে পড়লে তারা কী কী করবো সেসব প্ল্যান করে রাখছি। এই বছর মাছ ধরছেন আমার জালিয়ারা ভারতের সাথে একসাথে। আগে জালিয়ারা এখানে বসে থাকতো আর ভারতের লোকেরা মাছ ধরে যেত, যেত না? এই বছর এটা করছি আমি, আপনাগুলোকে দেখা হয় না, কিন্তু কাজটা করছি আমি। ওই সাংবাদিকরা ঘাটাঘাটি করে করাইছে আমার দিয়ে। সাংবাদিকরা বলছে যে স্যার এইখানেই অবস্থা, সাংবাদিকরা বলার কারণে আমি কাজটা করছি। সাংবাদিকরা না বললে আমি জানতাম না। এই দুলাল মাস্টার দৌড়দৌড়ি করে, অনেক মানুষ মুখে তো বলছে। আমি মহিলা ফরিদা বেগম 8-10 বার টেলিফোন করছি, কয় স্যার আপনি যে কাজ করলেন, সাহায্য করলেন, বাংলাদেশে আমি উপদেষ্টা হওয়ার পর এই কাজ আর কেউ করেনি। এই সেকেন্ড, এই দেখেন আমি বিদেশিদের এইখানে আছে, আমি জানুয়ারি মাসে না কত মাসে জানি, এই মাসে এইখানে চিঠি লিখছি বিদেশিদের কাছে যে আমাদের ফিশ নিয়ে আমাদের অনেক কিছু করার আছে, মাছ নিয়ে। আমাদের লোকেরা সাগরে মাছ ধরতে পারে না, ট্রলিং ফিশিং করে না, আমাদের ফিশিং করে না ঠিক মতো। হ্যাঁ, মাইক বন্ধ, হ্যাঁ মাইক বন্ধ, এই।